থামেন থামেন, আর ঠেলা দিয়েন না, অনেক ঠেলা দিয়েছেন। শোনেন, অনেকদিন যাবৎ কিছু কথা বলার জন্য চেষ্টা করতেছিলাম, তো আজকে সময় হয়েছে কথাটা বলার। আমার মনে হয় আসলে দেখেন, আমাদের দেশে প্রতারণা করার জন্য অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে, বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমভাবে প্রতারণা করে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, রিসেন্টলি আমি দেখলাম কিছু ওয়েবসাইট বের হয়েছে আবার নতুন করে, যেখানে বলা আছে যে আপনি চাইলে ইনকাম করতে পারবেন, ডেইলি আপনি সাতশো আটশো টাকা করে ইনকাম করতে পারবেন। ইনকামটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে মানুষগুলা কিভাবে ধোকা খাইতেছে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আমাদের দেশে বিগত দিন যাবৎ অনেক ধরনের প্ল্যাটফর্ম চলতেছে, অনেক ধরনের প্ল্যাটফর্ম আছে যেগুলা আসলে প্রতারণার ফাঁদে ফালানোর জন্য এই জিনিসটা করা হয়েছে। আমি আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি, আপনারা ভিডিওটা দেখেন।
এই যে দেখেন, এখানে কিন্তু ওরা মানে ভিডিওতে সম্পূর্ণ শেয়ার করে দিছে কিভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কিভাবে কি করবেন। আসলে এই জিনিসটা হলো কি, মানে ওরা এই জিনিসটা দিয়ে কনফার্মেশন দিয়ে দেয় আপনি তাড়াতাড়ি ঢুকেন, ঢুকে এখনই ইনকাম করা শুরু করেন। আর ভাই সিম্পল বিষয়, আপনি এটার মধ্যে ঢুকবেন মানে ফাঁসবেন। আজকে না, দুই একদিন পরে আপনারা প্রথম প্রথম কিছু টাকা দিবে, দেখা গেছে যে আপনারা উইথড্র করার জন্য বুঝাবে যে না আপনি উইথড্র করতে পারছেন, আবার আপনারা দিয়েই ওরা মার্কেটিং করবে। কিভাবে? আপনি যখন উইথড্র করবেন তখন তো আপনি বুঝতে পারবেন যে না আমি টাকা পাইতেছি, তার মানে আমার আশেপাশে যারা আছে আমি তাদের এই জিনিসটা বলি। ব্যাপারটা ঠিক এই রকম। সো ভাই এই জিনিসগুলো থেকে বিরত, হ্যাঁ আপনারা দেখেন কিভাবে কি করে ওরা। তো আসলে আমি দেখাচ্ছি এর মানে আপনি এটা করবেন এরকম না, কিন্তু আপনি আমি দেখানোর কারণই হলো আপনারা যাতে এই ধরনের জিনিস থেকে বিরত থাকেন।
ফ্রি আপনারে কেউ টাকা দিবে না। সো এই চিন্তাটা মাথা থেকে উঠে আনেন, নিজে কাজ করার চেষ্টা করেন, কাজ করলে অবশ্যই টাকা পাবেন, কারণ পরিশ্রমের ভ্যালু সবাই দিবে। ফ্রি বলতে কোনো কিছু নাই পৃথিবীতে। আপনারা এখানে ভিডিওতে স্ক্রিনে দেখলেন যে কিভাবে টাকা ইনকাম করা যায়। আচ্ছা, আপনার কি মনে হয় একটা মানুষ আপনারে ফ্রি এইভাবে টাকা দিয়ে দিবে, শুধু মোবাইলে বসে বসে কিছু অ্যাপসে ক্লিক করবেন, অ্যাড দেখবেন, এভাবে টাকা দিয়ে দিবে? আসলে ফ্রিল্যান্সিংয়ের কিছু বিষয় আছে, ওইখানে অনেক টাস্ক সিস্টেমের অনেক কাজ আছে যেগুলো আসলে আমরা এখন অনেক ধরনের প্ল্যাটফর্মে দেখি। আসলে ওই বিষয়টা আর এই বিষয়টা টোটালি আলাদা। আপনি কাজ করে টাকা নেবেন আর আপনি শুধু কিছু ক্লিক ক্লিক করে টাকা নেবেন, দুইটা অনেক ডিফারেন্ট একটা বিষয়। তো আসলে আমার মতে যারা এই ধরনের জিনিসগুলো বোঝে তারা তো এই ধরনের ফাঁদে পা দেয় না। তো আমি চাই আপনিও এই ধরনের ফাঁদে পা যাতে না দেন, দয়া করে এই ধরনের বিষয় থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন। এই যে দেখেন ভিডিওতে কি সুন্দর করে বলছে যে মোবাইলের মাধ্যমে টাকা ইনকাম করা যায় একদম ফ্রি, ঘরে বসে বসে। ভাই এই সিচুয়েশনে এখন আমাদের দেশের যে অবস্থা, এই সিচুয়েশনে আপনার মনে হয় কেউ আপনার ঘরে বসায় বসায় টাকা দিবে কাজ ছাড়া? আপনি মানে হ্যাঁ, ঘরে বসে বসে অনেক ধরনের কাজ করা যায়, এখন অনেক ধরনের রিমোটাল জব আছে যেগুলো আসলে ঘরে বসে বসে করা যায়। তো আপনার কি মনে হয় মানুষ এইভাবে ফ্রি আপনারা টাকা দিবে? আপনাকে এই ধরনের ফাঁদে ফালানোর জন্য বিভিন্ন রকমের মানুষ আছে যারা অনলাইনে বিভিন্ন রকমের কাজ করে থাকে, তারাই আপনার এই ধরনের ফাঁদে ফালাবে। তো আসলে আমার জাস্ট একটা জিনিসই বলা, এই ধরনের ফাঁদ থেকে দূরে থাকেন, আর দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে আরেকটা মানুষ এই ধরনের ফাঁদে পড়ার থেকে দূরে থাকে। আচ্ছা, অনেক কথাই বললাম, তো যাওয়ার আগে আমি আপনাদের কিছু স্ক্রিনশট আর একটা ভিডিও শেয়ার করতেছি। এই ধরনের যে স্ক্রিনশট বা ভিডিও আছে এইগুলা থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন।
সাইন আপ বোনাস হান্ড্রেড টাকা।
Double six double zero.
এখনই নিবন্ধন করুন আর উপভোগ করুন একশো টাকা সম্পূর্ণ বিনামূল্যে।